আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে নতুন আরেকটি আর্নিং সাইট। এই সাইট থেকে আপনারা প্রতিদিন সবাই ফ্রিতে 500 থেকে 1000 টাকা কোপ দিতে পারবেন, ঠিক আছে? তো এই সাইটে আপনারা কীভাবে আজকে কাজ করবেন, কীভাবে কাজ করা টাকা উইথড্র করবেন এবং কীভাবে আপনার টাকাটা আপনি পকেট পর্যন্ত নেবেন, A to Z কিন্তু আমি দেখিয়ে দেবো। তার আগে আমি দেখাবো যে এই সাইট থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? আমি উইথড্রয়াল ডিটেলসটা দেখাই আপনাদের, তার জন্য আমি এই উইথড্রয়াল ডিটেলসে ক্লিক করবো। আর এইখানে দেখতে পারবেন আপনারা আমি এই সাইট থেকে আসলে কতবার পেমেন্ট নিয়েছি। দেখেন আজকে সকালেও কিন্তু আমি 315 টাকা কিন্তু এই যে দেখেন উইথড্র করছি, এটা কিন্তু পেন্ডিং আছে, এটা কিন্তু আমাদের সাকসেসফুল করে দেবে না, ঠিক আছে? তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, যে টাইমের ভিতর তারা পেমেন্টটা কমপ্লিট করে দেয়। দেখেন নিচে যতগুলো উইথড্র আছে সবগুলো কিন্তু সাকসেসফুল লেখা আছে। দেখেন আমি এখান থেকে কতবার পেমেন্ট নিয়েছি, দেখেন এই যে দেখেন এই যে 510 510, তারপরে যে 315 315 315, দেখেন নিচে কিন্তু আরও আছে, ঠিক আছে? আমি এই সাইড থেকে কিন্তু অনেকবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? এবং এখান থেকে আমি মোট পেমেন্ট নিয়েছি দেখেন 13,650 টাকার পেমেন্ট নিয়েছি কিন্তু এখান থেকে, ঠিক আছে? সর্বমোট যে আমি এখান থেকে পেমেন্টটা নিয়েছি। এবং বর্তমানে আমার ব্যালেন্স আছে 100 টাকার মতন, ঠিক আছে? তো এইখান থেকে আপনি মিনিমাম ক্যাশ আউটে যদি আমি ক্লিক করি, তো মিনিমাম এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন 275 টাকা, ঠিক আছে? মিনিমাম 275 টাকা যখন আপনি কাজ করে ইনকাম করবেন, ওই টাকাটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু নগদ বিকাশের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনারা এখানে কাজ করবেন এবং আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন, ঠিক আছে? তো যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের ফার্স্ট কমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম চলে আসবে, ঠিক আছে? তো এরকম আসার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই সবাই সর্বপ্রথমে এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? তার আগে যারা আমাদের গ্রুপে নতুন আছেন তারা অবশ্যই আমাদের গ্রুপে এখান থেকে জয়েন হয়ে নেবেন, কারণ এইখানে আমাদের এই গ্রুপে যত প্রকার ইনকাম সাইট আছে ফ্রি সব কিছু কিন্তু আমাদের এই গ্রুপে দেওয়া হয়। অবশ্যই আমাদের এই গ্রুপে জয়েন হবেন। তারপর আপনারা এই যে দেখতেছেন এখানে যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, এই রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেখেন আমি কিন্তু এখানে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছি, আপনারা অবশ্যই আপনাদের নাম্বার জিমেল যেটা আছে ওইটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি এখানে 15 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমান ব্যালেন্স আছে 100 টাকা, আপনি এখান থেকে 15 টাকা বোনাস পাবেন নতুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। তারপর আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পারবেন ক্যাশ আউট নামে একটা অপশন আছে, এই ক্যাশ আউট অপশনে একটা ক্লিক করতে হবে। তো ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর নিচে যাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে অ্যাড নিউ কার্ড, এইখানে আপনারা একটা ক্লিক করবেন। তো অ্যাড নিউ কার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড লেখা আছে, এইখান থেকে ব্যাংক কার্ডে একটা ক্লিক করবেন। তো ব্যাংক কার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নগদ, তারপর রকেট, তারপর উপায়, তারপর বিকাশ দেওয়া আছে, ঠিক আছে? আমরা এখান থেকে যেটা সিলেক্ট করবো এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো, ঠিক আছে? তারপর নিচে দেখতে পারবেন কার্ড নাম্বার আছে, এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে দেবেন অথবা নগদ নাম্বার। তারপর এখান থেকে আপনার নামটা দিয়ে দেবেন, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো এইটা করার পর আপনারা দেখতে পারবেন নিচে আমার মতন এই যে এখানে কিন্তু যেটা আপনি সিলেক্ট করবেন এখানে আপনার নাম শো করবে, এখানে আপনার নাম্বার শো করবে, আর এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তারপর থেকে আপনার ব্যালেন্স হয়ে গেলে আপনি এখান থেকে কিন্তু সিম্পলি উইথড্র করে নিতে পারবেন। তো এই ছিল উইথড্রয়াল ডিটেলসটা, যে কীভাবে আপনারা উইথড্র করবেন এখান থেকে। এখন দেখাবো আপনারা এখানে কীভাবে কাজ করবেন। তো তার জন্য এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক রয়েছে, নিচে ফ্রি ইনকাম টাস্ক রয়েছে, ওই টাস্কগুলো আপনাদের প্রথমে দেখাবো।
তো দেখেন এখানে আপনাদের প্রথম টাস্ক হলো, এইখানে দেখেন, এখানে যখন আপনারা প্রথমে, ঠিক আছে, প্রথমে যখন আপনারা 10 মিনিট কাজ করবেন এখান থেকে 10 টাকা বোনাস পাবেন। যখন আপনার 720 মিনিট কাজ করবেন তখন আরও 10 টাকা বোনাস পাবেন। যখন 1440 মিনিট কাজ করবেন তখন আরও 12 টাকা বোনাস পাবেন। আপনাদের কিছু করা লাগবে না, এখানে কিন্তু অটো আপনার কাজের ইনকামটা আসবে, ঠিক আছে, যতক্ষণ আপনার কাজটা কম মানে ই থাকবে, অ্যাক্টিভ থাকবে। তারপর এখান থেকে আরও বোনাস পাবেন, ঠিক আছে, এগুলো কিন্তু বোনাস পাবেন, এটা ছিল বোনাস। তারপর দেখেন এখানে কিন্তু আপনাদের আরও বোনাস রয়েছে। এখানে দেখেন এখান থেকে কিন্তু স্ক্যান অ্যাক্টিভিটি আছে। দেখেন যখন আপনি এখান থেকে একটা কাজ করবেন তখন আপনি এখান থেকে 12 টাকা বোনাস পাবেন। যখন আপনি এখানে তিনটে কাজ করবেন তখন আপনি এখান থেকে 28 টাকা বোনাস পাবেন। যখন আপনার 8টা কাজ কমপ্লিট হবে এখান থেকে 62 টাকা বোনাস পাবেন। যখন আপনার 16টা কাজ কমপ্লিট হবে এখান থেকে 142 টাকা বোনাস পাবেন। যখন 25টা কাজ কমপ্লিট করবেন তখন এখান থেকে 165 টাকা বোনাস পাবেন। মানে ইন টোটাল এখান থেকে সব বোনাসটা পাবেন জাস্ট 25টা কাজ করলে। তো তারপর দেখাবো এখান থেকে রেফার অ্যাক্টিভিটিটা, রেফার ইনকামটা কীরকম। দেখেন এখানে আপনি প্রতিটা ফ্রেন্ড ইনভাইটের মাধ্যমে কিন্তু 80 টাকা পাবেন। তো এখানে একটা রুলস রয়েছে, যাকে আপনি ইনভাইট করবেন তাকে অবশ্যই কাজ করতে হবে, ঠিক আছে। যদি সে কাজ না করে তাহলে কিন্তু আপনি রেফার বোনাসটা পাবেন না। তো রেফার করার জন্য আপনার এখানে ইনভাইট অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ইনভাইট নাও, এখানে ইনভাইট নাও অপশনে ক্লিক করে এখান থেকে কী করবেন, এই যে ইনভাইট কোডটা আছে এই কোডটাকে কপি করবেন, কপি করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে আপনি শেয়ার করবেন। তো এখন দেখাবো আপনারা কীভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে মাঝ বরাবর একটা অপশন আছে স্ক্যান নামে, এই স্ক্যান অপশনে একটা ক্লিক করবেন। তো স্ক্যান অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে ডেমো একটা ভিডিও থাকবে, এই ভিডিওটা দেখবেন আপনারা। তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা A to Z বুঝতে পারবেন যেখানে কীভাবে কী করতে হয়। তো আমি তারপর একটু সিম্পলি দেখিয়ে দিতেছি আপনারা কী করবেন। এখানে লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন। লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করার পর এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেবেন। তারপর এখান থেকে গেট কিতে ক্লিক করবেন, এই যে গেট কি আছে, তো গেট কিতে ক্লিক করার পর আপনাদের কাছে একটা কোড দেবে, ওই কোডটাকে নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের ভিতর অ্যাক্টিভ করবেন। আর এটাই ছিল আপনাদের কাজ, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। তো আপনারা এভাবে কাজ করবেন, এভাবে কাজ করলে কিন্তু আপনাদের প্রতিদিন ইনকাম হবে হিউজ পরিমাণ। তো প্রতিটা কাজের বিনিময়ে আপনি 15 টাকা পাবেন এবং বোনাস যা রয়েছে বোনাসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।